হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। একটি সাংসারিক লোকের কর্তব্য অবশ্যই পালন করা উচিত। যার প্রকৃত বৈরাগ্য হয়েছে সে তার সংসার ছেড়ে যেতে পারে, অন্য কেউ নয়। সংসারে যত ঝঞ্ঝাটের ভয়ে সংসার ত্যাগ করে অধর্ম করা, সংসার ছেড়ে বনে জঙ্গলে গিয়ে আরেকটি সংসার পাতা, এগুলো আসল সন্ন্যাস নয়। গৃহে থেকেও সন্ন্যাসী হওয়া যায়, কেবল তোমার মধ্যে আসক্তি যেন না থাকে। সংসারে থেকে পঞ্চযজ্ঞের অনুষ্ঠান একটি সংসারের ধর্ম। মানুষের জন্ম, স্থিতি, বৃদ্ধি প্রভৃতির জন্য মানুষ দেবতাদের কাছে ঋণী। ভূমি, জল, বায়ু, অগ্নি, বৃষ্টি, সূর্য, চন্দ্র, বিদ্যুৎ প্রভৃতি, এগুলো হলো দৈব শক্তি। এরা মানুষকে খাদ্য, পানীয় জল, উত্তাপ দান করে। দেবলোক থেকে দেবতারা মানুষের জন্ম, স্থিতি ও বৃদ্ধির জন্য তাদের কর্তব্য করে গেছেন। ভগবান তাদের প্রত্যেকের ভিন্ন ভিন্ন কর্তব্য নির্দেশ করে দিয়েছেন। তারা তাদের কর্তব্য না করলে মানুষ এক মুহূর্ত বাঁচতে পারে না। পাশ্চাত্য পণ্ডিতগণ এ বিষয়ে দৈব শক্তিকে জড়শক্তি বলে থাকেন। বাস্তবিক এসব জড়শক্তি নয়, এ আসল শক্তির অধিষ্ঠাতা এক একজন দেবতা। মানুষ যে এদের কাছ থেকে এত উপকার পায় সেজন্য দেবতাদের কাছে তারা ঋণী। এ ঋণকে দেবঋণ বলা হয়। এই দেবঋণ পরিশোধের জন্য মানুষের কর্তব্য দেবপুজো, দেব আরাধনা, দেব তর্পণ, সন্ধ্যা, গায়ত্রী মন্ত্র জপ, যাগ যজ্ঞ, হোম পুজো ইত্যাদি। এসব কাজে দেবতারা প্রীত হন এবং মানুষকে সুখ শান্তি দান করেন। এই সকল কাজ করা অবশ্যই কর্তব্য, তাই একে দেবযজ্ঞ বলে। দেবযজ্ঞের পর আসে ঋষিযজ্ঞ। আর্যা ঋষিগণ যখন কৃচ্ছ সাধন করতেন তখন তারা কতই না সাধন ভজন করেছেন, কত কত নতুন নতুন সত্য উপলব্ধি করেছেন। তাই তারা নিয়ে গেছেন মানুষের জন্য অনেক জ্ঞান বুদ্ধি। তাদের কাছ থেকে আমরা যে পরম সম্পদ লাভ করেছি তাই আমাদের শাস্ত্র, পুরাণ, তন্ত্রমন্ত্র, বেদান্ত, উপনিষদ ইত্যাদি। ঋষিরাই ধর্মের প্রবর্তক। তারা মনুষ্য সমাজে আইন শৃঙ্খলা গঠনে এবং শান্তি আনয়নের কর্তা, তারাই সমাজ স্রষ্টা। প্রাচীন ঋষিগণ গ্রন্থকর্তা তাদের পুস্তকাদি দিয়ে সর্বপ্রথম আমাদের জ্ঞান ভাণ্ডারের সূচনা করেন। সুতরাং ঋষিদের কাছে আমরা ঋণী। প্রাচীন ভারতে আর্য ঋষিদের যুগ ছিল। রাশিয়ায় যেমন একসময় টলস্টয়ের যুগ ছিল, ভারতে তেমনি রবীন্দ্রনাথের যুগ ছিল। কতই না গ্রন্থাকার এবং লেখকগণ সারা জীবন সাধনা করে যে যে সত্য লাভ করেছেন তাই তারা আমাদেরকে দিয়ে গেছেন। তাদের ইচ্ছা থাকে যে মানুষ তাদের এই গ্রন্থ যেন পাঠ করে সত্য উপলব্ধি করতে পারে।
সেইভাবে ভাবান্বিত হোক। ঋষিগণ ও তেমনি আমাদের শাস্ত্রগ্রন্থ দিয়ে গেছেন তা পাঠ করে আমাদের জীবন গঠনের জন্য। আমাদের তা অবশ্যই পাঠ করা উচিত। তারা যে সত্য পেয়েছেন আমাদেরও সেই সত্য জানা উচিত। সুতরাং প্রত্যেক ব্যক্তিরই প্রত্যহ কোনো না কোনো সদ্গ্রন্থ পাঠ করা, শাস্ত্র পাঠ করা অবশ্যই দরকার। তা দ্বারাই ঋষি ঋণ শোধ হয়। এই শাস্ত্র পাঠ বা শাস্ত্র শ্রবণের নাম হলো ঋষিযজ্ঞ। এ করা প্রত্যেক নরনারীর দৈনন্দিন কর্তব্য। শাস্ত্র পাঠ করতে হলেই বিদ্যাভ্যাস, লেখাপড়া শিক্ষা আবশ্যক। সুতরাং প্রত্যেক নরনারী লেখাপড়া শিখতে হবে। লেখাপড়া শেখাও ঋষিযজ্ঞের অন্তর্ভুক্ত। আমাদের তৃতীয় ঋণ পিতৃগণের নিকট। পিতৃগণ আমাদের আদি পুরুষ। তাদের রক্ত বংশ পরম্পরাক্রমে আমাদের দেহে এসেছে। সুতরাং তাদের সঙ্গে আমাদের সম্পর্ক অবিচ্ছেদ্য। পর্বত থেকে যেমন বহু জলধারা জল সমুদ্রে নেমে আসে, তেমনি পিতৃগণও বহু বংশধারাও নেমে এসেছে। সেই বংশধারা মানব সমাজের বিভিন্ন অংশ। কোনো বংশে কোনো না কোনো যদি অপুত্রক হয়, তবে তার বংশধারা সেখানেই শেষ হয়ে যায়, সে ধারা আর চলতে পারে না। এই বংশধারাকে সচল, সজীব, সক্রিয় রাখতে হলে শাস্ত্রানুসারে উপযুক্তকালে স্বস্ত্রীতে উপগত হয়ে পুত্রোৎপাদন করতে হয়। শুধু সন্তান উৎপাদন করলেই চলবে না, তাদের শারীরিক, মানসিক ও নৈতিক শিক্ষাও দিতে হবে। তাদের মানুষ করে গড়ে তুলতে হবে। তারা যাতে স্বাস্থ্যবান, সচরিত্র, দীর্ঘায়ু হয় সেই জন্য চেষ্টা করতে হবে। তাদের জাতক্রিয়া, অন্নারম্ভ, পিত্তাবাস, বিবাহাদি করিয়ে তাদের উপযুক্ত সংসারী করে তুলতে হবে। কারণ সন্তানেরাই মানুষের বংশধারাকে সজীব রাখে। সন্তান না থাকলে অথবা বংশের সুসন্তান যদি না জন্মায়, তাহলে পিতৃগণের ভীষণই দুঃখিত হন। পিতৃগণ ভাবী বংশধরের সন্তান কামনা করেন তাদের দেওয়া জল, পিণ্ড, শ্রাদ্ধ, তর্পণ পাওয়ার জন্য। সন্তানদের কর্তব্য পূর্বপুরুষদের শ্রদ্ধা করা, তর্পণ করা, জলপিণ্ডি দেওয়া। পিতামাতার মৃত্যুতে সন্তান তাদের শ্রাদ্ধ ও দান করবে। তাদের আত্মার তৃপ্তির জন্য শাস্ত্রবিহিত সব কার্য যথাসাধ্য করতে হবে। জীবিতকালে বাক্য পালন করা, মরণে শ্রাদ্ধ এবং গয়ায় পিণ্ডদানের সন্তানের একমাত্র কর্তব্য। তাছাড়া বার্ষিক শ্রাদ্ধ মৃত্যু তিথি অনুযায়ী তাদের উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি তাদের স্মৃতি রক্ষার্থে দান করতে হবে।
পিতৃপুরুষের উদ্দেশ্যে যা কিছু করা যায় তা সবই পিতৃযজ্ঞের অন্তর্ভুক্ত। এই সকল কার্য দ্বারা পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করা যায়, তাতে সন্তান সন্ততি সুখে থাকে। নৃযজ্ঞ মানুষের চতুর্থ ঋণ, এই জন্য নৃযজ্ঞের ব্যবস্থা। মনুষ্য সমাজের কাছে প্রত্যেক মানুষেরই যে ঋণ থাকে তাকেই নৃযজ্ঞ বলে। মানুষ একা তো আর থাকতে পারে না, তাই সমাজ চাই, সঙ্গী চাই, সমস্ত মানুষ নিয়েই মনুষ্য সমাজ। আর প্রতিটি মানুষই সে সমাজ দেহের অঙ্গ বিশেষ। প্রাচীনকালে ব্রাহ্মণগণ এই সমাজে তাদের মস্তক বা মুখ স্বরূপ, ক্ষত্রিয় বাহুস্বরূপ, বৈশ্য উরু এবং শূদ্র পদস্বরূপ ছিলেন। বর্তমান জগতে যারা জ্ঞানী, বিজ্ঞান, বৈজ্ঞানিক, দার্শনিক, সাহিত্যিক, রাজনীতিজ্ঞ, ভাবুক, তারাই সমাজ দেহের মস্তক স্বরূপ। তারাই প্রাচীন ভারতে ব্রাহ্মণের স্থলাভিষিক্ত। আর যে সৈন্যবাহিনী আছে, পুলিশ বাহিনী, দেশ রক্ষা করে, শান্তি দেয় এবং সবলের অত্যাচার থেকে দুর্বলকে রক্ষা করে, ন্যায় অনুসারে দেশ শাসন করে, বিচার আচার করে, অপরের আক্রান্ত থেকে দেশকে রক্ষা করে, তারা সমাজ দেহের বাহুস্বরূপ। তারাই প্রাচীন ভারতের ক্ষত্রিয়। তারপর তৃতীয় শ্রেণী যারা কৃষিকার্য করে, অর্থাৎ কৃষক, যারা ব্যবসা বাণিজ্য করে, যারা গোরক্ষা করে, দুগ্ধ, মাখন, ঘৃত প্রভৃতি তৈরি করে, তারাই সমাজ দেহের উরুস্বরূপ। তারা প্রাচীন ভারতের বৈশ্য। চতুর্থ শ্রেণী যারা শ্রমিক, যারা পরিশ্রম করে মনুষ্য সমাজের সেবা করে, তারা সমাজ দেহের পদস্বরূপ। তারাই প্রাচীন ভারতের শূদ্র। সুতরাং মনুষ্য সমাজে এখনো চারিবর্ণই বিদ্যমান। এই চারিবর্ণ নিয়েই সমাজ দেহ। এক একটি বর্ণ সমাজ দেহের এক একটি অঙ্গ। সুতরাং প্রত্যেকটি মানুষের অপর মানুষের প্রতি কর্তব্য আছে। প্রতি মানুষের সমাজের প্রতি কর্তব্য রয়েছে। এই কর্তব্য তার নৃযজ্ঞ। মানুষ তার খাদ্য, পানীয়, বস্ত্র প্রভৃতি জীবন ধারণ উপযোগী দ্রব্যের জন্য অন্য মানুষের প্রতি নির্ভরশীল। বাল্যকালে পিতা, মাতা, জ্যেষ্ঠ ভ্রাতা, ভগ্নীগণ তাকে লালন পালন করেন। শিক্ষক তাকে বিদ্যাদান করেন, কৃষক তার জন্যে শস্য উৎপাদন করেন, আচার্য তাকে বেদমন্ত্রে দীক্ষিত করেন, গোয়ালা তার দুধ যোগায়, ধোপা কাপড় কাচে, নাপিত ক্ষৌর কার্য করে। এদের প্রত্যেকের কাছে মানুষ কিন্তু ঋণী। আবার এরাও মানুষের কাছে অন্যান্য বিষয়ের জন্য ঋণী। এই ঋণ পরিশোধ মানুষের মানুষের জন্য কর্তব্য অবশ্যই, কিন্তু স্বার্থপর হলে এই ঋণ কিন্তু পরিশোধ করা যায় না। মানুষকে কেবল তার নিজের বা নিজের পরিবারের চিন্তা করলেই চলবে না, তাকে দশের চিন্তাও করতে হবে, তাকে সমাজের দিকে দৃষ্টিপাত দিতে হবে। প্রতি মানুষ সমাজের এক একটি অংশ। সমাজের সুখেই তার সুখ, সমাজের দুঃখেই তার দুঃখ।
যে সমাজ দেখবে, পাড়া প্রতিবেশীকে দেখবে, আত্মীয় স্বজনকে দেখবে, কারো কোনো অভাব অভিযোগ থাকলে প্রাণে পণে তাকে সাহায্য করার চেষ্টা করবে। বাড়িতে অতিথি এলে দেবতা জ্ঞানে তার সেবা করবে। কেউ ক্ষুধার্ত হয়ে গেলে নিজে না খেয়েও তাকে খাওয়াবে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অভাবগ্রস্ত হলে তাদেরকে সাহায্য করবে। সে দেশের সেবা করবে, দশের সেবা করবে। তাকে মনে রাখতে হবে, ভগবান তাকে ধন দিয়েছে কেবল নিজের ভোগ বিলাসের জন্য নয়, এ ধন তার পরীক্ষা স্বরূপ। ভগবান তাকে ধন দিয়ে পরীক্ষা করেন সে সে ধন কেমনভাবে সদ্ব্যবহার করতে পারছে। তার ধন যদি সে কেবল নিজেই ভোগ করে, সে যদি নিজের সুখ নিয়েই ব্যস্ত থাকে, অপরের কথা না ভাবে, তবে তার ধন বৃথা, সে অর্থের অপব্যয় করছে মাত্র। একজন কলকাতায় বাড়ি করলো, মোটর সাইকেল কিনলো, আর তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই অনাহারে রইল। সেদিকে তার কোনো দৃষ্টিপাতই হলো না। এটা অন্যায়, তাকে তার ঋণ অবশ্যই শোধ করতে হবে। নৃযজ্ঞের অনুষ্ঠান করে দুর্ভিক্ষ, মহামারী, ভূমিকম্প প্রভৃতি যে সকল দুর্বোধ্য দ্বারা মনুষ্য সমাজের দুঃখ দুর্দশা বাড়ে, সেসব উপশমিত করার জন্য তাকে যথাসাধ্য চেষ্টা করতে হবে। অপরের দুঃখ তাকে নিজের দুঃখের মতো তুল্য জ্ঞান করে তা লাঘবের চেষ্টা করতে হবে। এরই নাম নৃযজ্ঞানুষ্ঠান। পঞ্চযজ্ঞ বা সর্বশেষ যজ্ঞ হল ভূতযজ্ঞ। গো, মহিষ, অশ্ব, কুকুর, বিড়াল প্রভৃতি প্রাণী, বৃক্ষ, লতা, উদ্ভিদ প্রভৃতি মানুষের অনেক উপকার করে। দুগ্ধদান করে, হলকর্ষণ, মাল বহন প্রভৃতি কার্য পশুগণ করে থাকে। শস্যদান, ফল দান, ছায়া দান, কাষ্ঠদান প্রভৃতি বৃক্ষলতা করে থাকে। এভাবে জগতের সকলেই মানুষের কোনো না কোনো উপকার করে থাকছে। তাই বিনা প্রয়োজনে ভগবানের রাজ্যে এক গাছি তৃণও সৃষ্টি হয়নি। মানুষ জ্ঞানত অজ্ঞানত তাদের কত ক্লেশ দিচ্ছে, কত হিংসা করছে, সেসব পাপ থেকে ত্রাণ পাওয়ার জন্য ভূত যজ্ঞানুষ্ঠান আবশ্যক। গোপালন, গো সেবা, পশু পক্ষীকে খাদ্যদান, বাগান পরিষ্কার, বাগানে জল সেচন, বৃক্ষে জল দান, তুলসী মূলে, বট অশ্বত্থ মূলে জল দান, কুকুর বিড়াল প্রভৃতি খাদ্যদান, এ সকল কাজের দ্বারা ভূত অনুষ্ঠান করা উচিত। এ যজ্ঞানুষ্ঠানে ভূতগণের নিকট মানুষের ঋণ শোধ হয়। সুতরাং প্রত্যেক মানবই ইহার অবশ্যই করণীয়। সংসারী লোক সংসার থেকে এই পঞ্চযজ্ঞের অনুষ্ঠান করলে তাদের ধর্ম লাভ, সুখ ও সমৃদ্ধি অবশ্যই লাভ করতে পারবে। ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।